জয় গুরু। আমার প্রিয় পরমের রাতুল চরণে আমার প্রণাম। প্রণাম জানাই জগৎজননী Sree Sree Boroma র শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্য পাদ Sree Sree Borda র শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে। উপস্থিত আমার ভক্তিমতী দাদা এবং মায়েদের প্রতি প্রত্যেককে আমার রানন্দিত জয়গুরু। সকলের মঙ্গল প্রার্থনা করি প্রিয় পরমের রাতুল চরণে। সকলে খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। এতক্ষণ আমরা একটা ভক্তি রসের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছিলাম। প্রত্যেকেই সেই ভক্তি রসে প্লাবনে নিজেকে উজাড় করে দিচ্ছিলাম। খুব সুন্দর দুখানি কীর্তন আমরা পেলাম। বদন ভরিয়া গুরু নাম নিয়া দুবাহু তুলিয়া নাচরে একটি, আরেকটিও পেলাম, সেটাও খুব সুন্দর কীর্তন, এমন মধুমাখা হরিনাম নিমাই কোথায় পেয়েছে। সৎসঙ্গ জগতে এই দুটি কীর্তনই কিন্তু বহু প্রাচীন কীর্তন, মানে খুব সম্ভবত এই কীর্তনগুলির যখন আবির্ভাব তখন খুব সম্ভবত আমার জন্মও হয়নি, কিন্তু আজকের দিনেও এই কীর্তনগুলি এত বেশি জনপ্রিয় হয়ে থাকার একটাই কারণ কীর্তনের ভাব, কীর্তনের ভাষা এবং প্রিয় পরমের প্রতি এই কীর্তনে যে আকুতি রয়েছে, তার জন্য আজকের দিনেও কিন্তু এই কীর্তনগুলি এত বেশি জনপ্রিয় হয়ে রয়েছে। ভাবুন, অপূর্ব একটি কীর্তন, বদন ভরিয়া গুরু নাম নিয়া দুবাহু তুলিয়া নাচরে। আমাদের আর কিছু দরকার নেই। এক জায়গায় বলা হয়েছে গুরু নাম নিয়ে নাচো, আর এক জায়গায় বলা হয়েছে এমন মধুমাখা হরিনাম নিমাই কোথায় পেল রে। আমাদের নিমাই, আমরা যাকে পেয়েছি সৎগুরু, তারপর আর কেউ জন্মাননি। আমাদের যুগটাকে যদি আমরা ভাগ করি সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, তাহলে দেখা যায় যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ যিনি এসেছেন তিনি আমার প্রিয় পরম। তারপর কিন্তু আমরা তাকে আর আমরা কিন্তু কাউকে পাইনি। সৎসঙ্গ জগতে বহু মায়েদের প্রশ্ন থাকে, বহু দাদাদের প্রশ্ন থাকে সৎসঙ্গ জগতে অদীক্ষিত দাদা এবং মায়েদের, যে আচ্ছা তোমাদের কি সবাই ঠাকুর? তোমাদের যাকে তোমরা কেন্দ্র করে চলো, তোমাদের ঠাকুরকে বলো ঠাকুর, বরদাকে বলো ঠাকুর, বড়মাকে বলো ঠাকুর, তো তোমাদের ঠাকুর কটা? এটা সৎসঙ্গ জগতে প্রায় এই প্রশ্নটা কিন্তু আমরা পেয়ে থাকি।
আমাদের একটাই উত্তর, সৎসঙ্গ জগতে আমার প্রিয় পরম ঠাকুর, যদি তাকে কেন্দ্র করে কেউ চলে তাহলে সেও কিন্তু ওই এক একটা ঠাকুরত্ব জাগিয়ে সেই ঠাকুর হয়ে উঠতে পারে। ঠাকুর এক কোনো জায়গায় কিন্তু একবারের জন্য বলেননি আমি ঠাকুর, আমি গুরুদেব, আমাকে তোমাদের মানতে হবে, তোমরা যদি আমাকে না মানো তোমাদের সব শেষ হয়ে যাবে, তোমরা বাঁচতে পারবে না। এই সব মানে আজগুবি কথা ঠাকুর কিন্তু কোনো জায়গায় বলেন। আমরা শুধু তাহলে তাকে কেন ভালোবাসি? তাকে ভালোবাসি তার ভালোবাসায়। ঠাকুর বলেছেন যে যদি ভালোবাসতে হয়, মানে সবসময় এটাই চেষ্টা করতে হয়, ভয়ের থেকে ভালোবাসায় রাখা ভালো। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আমাদের হিন্দু শাস্ত্রে যে সকল দেবদেবী রয়েছে তাদের প্রতি প্রত্যেকের, সে মা কালী হোক, মা দুর্গা হোক, বাবা মহেশ্বর হোক, বিষ্ণু, ব্রহ্মা, যেই হোক না কেন, তাদের প্রত্যেকেরই কিন্তু হাতে এক একটি অস্ত্র রয়েছে। কি হচ্ছে সেই অস্ত্রগুলো? না, সেই অস্ত্রগুলো, এই যে যে অস্ত্রগুলোর কথা বললাম, সেই অস্ত্রগুলো কি করছে? না, অস্ত্রগুলো আমাদের বিপদ থেকে সাহায্য করছে। এবং অস্ত্র মানুষকে কি করে সবসময় করে, সেটা হলো অস্ত্রের দ্বারা ভয়ে আমরা সেই কাজটা করতে বাধা পাই। আপনারা দেখে থাকুন যে মনে করুন কোনো পুলিশের কাছে কোনো বন্দুক আছে, বাচ্চাটাকে আমি ভয় দেখাচ্ছি, দেখ বাবু বন্দুক আছে। মাস্টারমশাইয়ের কাছে লাঠি আছে, বাচ্চা ভয় পাচ্ছে, আরে বাবরে স্যারের কাছে আজকে লাঠি রয়েছে, স্যার হয়তো লাঠি দিয়ে আমাকে আঘাত করতে পারে। আমরা রাস্তায় কোনো বেড়াল কুকুর যদি তাড়াতে হয় রাত্রিবেলায়, তাহলে আমরা একটা লাঠি নিয়ে বেরোই। কেন? যদি রাস্তায় আমাদের কোনো কিছু অ্যাটাক করে তাহলে আমরা এই লাঠি দিয়ে তাকে আঘাত করে নিজেকে বাঁচাতে পারব। তা এইরকম ভাবে আমরা কিন্তু করে থাকি। ঠিক সেই রকমই সৎসঙ্গ জগতে প্রিয় পরমের হাতে তো আমরা কিছুই দেখতে পেলাম না। তাহলে প্রিয় পরমের অস্ত্র কোনটা? না, প্রিয় পরমের অস্ত্র হলো ভালোবাসা। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনারা কোনো অস্ত্র দেখতে পান? সেখানে তো কোনো অস্ত্র দেখা যায় না। ভগবান শ্রীকৃষ্ণের কাছে যেটা দেখা যায় সেটা হলো, ভগবান শ্রীকৃষ্ণের কাছে দেখা যায় বাঁশি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার একটি সঙ্গীতেই আছে, তোমার প্রেমের বাঁশি কানে আসি, উতলা করিল আমার মন।
তোমারই বিরহে দিন যায় রাত যায়, এটা আমার পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার একটি সঙ্গীতি আছে। তার মানে কি, আমার প্রিয় পরম তিনি কি চাইলেন? তিনি বললেন যে না, এইভাবে নয়, মানুষের মন যদি জয় করতে হয় তাহলে মানুষের মন ভালোবাসা দিয়ে জয় করতে হবে। আমরা যদি ভালোবাসা দিই তাহলে আমরা অনেক কঠিন কাজকেও সহজ করে নিতে পারবো। বাস্তবিকভাবে আমি নিজেই নিজের দিক থেকেই বলি, যেহেতু আমি ছেলে মেয়ে পড়াই, আমি নিজে দেখেছি কোনো ছেলে মেয়েকে হয়তো আমি বললাম খুব রাগ বাগ করে, এই তুই এটা কেন করলি, এটা কর, সে হয়তো সেই কাজটা করে দিল, কিন্তু আমি দেখলাম সেই কাজটার মধ্যে না তার কোনো ইয়ে নেই, বা হয়তো নাও করলো, বা অশ্রদ্ধা করে সেই কাজটা হয়তো সে ঠিক মতন করেও দিল না। কিন্তু আমি এটা খেয়াল করে দেখেছি, যখন আমি সেই কাজটাই তাকে ভালোবেসে করে দিতে বলি, তাতে আমি কিন্তু যে ফলটা পাই সে ফলটা কিন্তু 100% পাই, 100% সেই ফলটা পাই। আমার প্রিয় পরম সেই ভালোবাসা নিয়ে। এই যে সৎসঙ্গ জগতে দেখুন না, আমরা যে দাদা মায়েদেরকে বলি, দাদা আগামীকাল আপনাদের সঙ্গীত করতে হবে, দাদা আগামীকাল আপনাকে কীর্তন করতে হবে। আমি দেখেছি তাদের যদি খুব আর্জেন্ট কিছু না থাকে তারা কিন্তু কখনো না বলে না। আমি যদি তাদের বলতাম আপনাকে কালকে করতেই হবে কিন্তু, তাহলে দেখতাম তারা পরিষ্কার মুখের উপর বলে দিত পারবো না করতে। বা এটাও দেখতাম যে তারা হয়তো বলতো ভয়ে করব, হয়তো জয়েনই হতো না, বা হয়তো আমার সাথে আর কোনো সম্পর্কই রাখতো না। তাহলে এত বড় বড় মানুষদেরকে আমরা যে পেয়েছি শুধুমাত্র কিন্তু এই ভালোবাসার তাগিদে। ভালোবাসাই সব হয়। আমার প্রিয় পরম তাই প্রথমেই শেখালেন যে ভালোবাসো, প্রেম করো। প্রেম মানে কিন্তু আমাদের সাধারণ বুদ্ধিতে আমরা যেটা বুঝি যে প্রেম মানেই শুধু নারী পুরুষের মধ্যে একটা আকর্ষণ, আর প্রেম মানে হয়তো খারাপ জিনিস, নারী পুরুষের মধ্যে যে শারীরিক ভালোবাসা, এটা কখনোই নয়। প্রেম মানে হলো পবিত্রতা। আমার বাবা মাকে আমি ভালোবাসছি, আমার প্রিয় পরমকে আমি ভালোবাসছি, তার সাথেও আমার প্রেম আছে। এই যে পূজা হচ্ছে, বিভিন্ন পূজা, মা জগদ্ধাত্রী পূজা চলছে এখন, বা মা কালী পূজা গেল দুদিন আগে, মা দুর্গা পূজা গেল দুদিন আগে, মা লক্ষ্মী পূজা গেল। আচ্ছা একটা কথা ভেবে দেখুন তো, কখনো আমাদের এটা মনে হয় ঠাকুরের মুখ দেখলে যে তাকে দেখে আমাদের মনে কি কোনো কামনা জেগে ওঠে? ওঠে না। তার কারণটা কি? তার কারণ একটাই, আমরা দেবীকে দেবী হিসেবেই মানি। মীরাবাই তো প্রেম করতেন ভগবান শ্রীকৃষ্ণর সাথে, কিন্তু তিনি শ্রীকৃষ্ণকে কখনো কাছে পাননি, কিন্তু প্রেম করতেন। সেই প্রেমটার মধ্যে কি ছিল তাহলে? না, সেই প্রেমটার মধ্যে ছিল পবিত্রতা, সেখানে কোনো পাপের স্থানই ছিল না।
আমরা ভগবানের সাথে সেই প্রেমেই মত্ত যেখানে কোনো পাপের জায়গা নেই, সেখানে শুধুমাত্র পবিত্রতা আছে। এই পবিত্রতার মাধ্যম দিয়েই আমরা কিন্তু সবাই এগিয়ে চলেছি। সৎসঙ্গ জগৎ কিন্তু একটা ইউনিভার্সিটি, সেখানে মানুষ প্রতিনিয়ত শিখতে এসেছে। ভাবুন, এই যে ভোরবেলায় উঠছি আমরা, ভোরবেলায় উঠে কি করছি? ইষ্টভৃতি করছি। ভোরবেলায় উঠে ইষ্টভৃতি করছি, নাম ধ্যান করছি। বর্তমানে ডাক্তাররা নিজেরাই বলে যে ভোরবেলায় উঠবেন, ভোরবেলায় উঠে একটু মেডিটেশন করবেন। আমার প্রিয় পরম দীক্ষা নেওয়ার শুরুতেই বলে দিচ্ছেন যে ভোরবেলায় উঠে নাম ধ্যান করতে হয়। মেডিটেশন আর নাম ধ্যান। মেডিটেশনটা কি জিনিস? না একানুরক্তি। অর্থাৎ একানুরক্তিটা কি? না আমার কোনো কিছুর প্রতি একটার প্রতি আসক্তি। মনে করুন আমি মেডিটেশন করছি, তো জয় মা দুর্গা, জয় মা কালী, জয় বাবা শিব, আমি বিভিন্ন রকম ভাবে মানে অনেক দিকে মন দিলাম, আমার মেডিটেশন কিন্তু সম্পূর্ণ হলো না। তার কারণটা কি? তার কারণ একটাই, যে আমি কিন্তু আসক্তিটা বিভিন্ন দিয়ে ফেলেছি, মনটা আমার ওতে চঞ্চল হয়ে গেল। কিন্তু ঠাকুর জগতে ওই জন্যই খুব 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 সংক্ষিপ্ত একটি নাম, একটু ভেবে দেখুন, মানে মাত্র 4টে অক্ষরের একটা নাম ঠাকুর জগতে বীজ মন্ত্র দেয়া হলেন, ঠাকুর দিলেন। কেন? না যাতে আমাদের এই মনের আসক্তিটা একটা জায়গাতেই থাকে, আমরা যাতে আমাদের মনটাকে বিভিন্ন এগিয়ে না যায়, তার জন্য কি করলেন ঠাকুর? ওই একটাই নাম দিলেন। ঠাকুর এটাও বলেছেন যে যদি তুমি নাম করো তাহলে তোমার সব যত বাধা বিপত্তি তোমার জীবনে যা কিছু আছে সব চলে যেতে পারে। তার প্রকৃষ্ট উদাহরণটা কি? না একটা গল্প বলি। এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুর, আপনি তো মাত্র 4টে অক্ষরের একটা নাম দিলেন, আমরা জানি বীজ মন্ত্র কত বড় বড় হয়, কত গুরুদেবের কত জায়গায় বীজ মন্ত্র বড় বড় দেখায়, তাহলে ঠাকুর আপনি কেন এই 4খানা মাত্র নাম দিলেন? ঠাকুর তখন বললেন, আচ্ছা বেঈমান তো আপনি, যেই লোকটিকে বেঈমান বলেছেন অত লোকের সামনে, লোকটি তো ভয়ে এবং ক্রোধে কষ্টে ঠাকুরকে তাকে কিছু বলতেও পারবে না, কষ্টে সে ঘামতে লাগলো, খুব ঘামতে শুরু করলো।
ঠাকুর তখন বললেন, দেখুন দাদা, সামান্য ওই চারটে অক্ষরই আপনাকে বললাম, আপনিও বললেন চারটে অক্ষরের কথা, আর আমি এই সামান্য চারটে অক্ষরের কথাই কিন্তু বললাম, তাতে আপনার কি অবস্থা হলো দেখুন। কি বলেছি আপনাকে, শুধু বেঈমান, তাতে এই ঠান্ডার দিনে আপনি ঘেমে নিয়ে যাচ্ছেন। আর প্রিয় পরম যে নাম দিলেন, সেই নামের তাহলে কত মহিমা আপনি একটু ভেবে দেখুন দাদা, তাতে কি হতে পারে একটু ভেবে দেখুন। আমাদের নামটাও ঠিক সেরকম, আমরা সেই নাম পেয়েছি যে নামে আমাদের যে কি হতে পারে আর কি পারে না সেটা আমরা নিজেরাই জানি না। আমরা সেই নাম পেয়েছি যে নামে পাষাণ গলে, ঠাকুরের একটা সঙ্গীতই আছে, তার নামেতে পাষাণ গলে ফুল ফোটে মরা গাছে, আবার মরা মানুষ বেঁচে ওঠে তারও প্রমাণ আছে। একদম কিন্তু সত্যি কথা। আমরা যে নাম পেয়েছি সেই নামে আমরা সব করতে পারি, সব। ভাবুন তাহলে সেই নামের কত মহিমা, সেই নামের কত শক্তি। হাজার হাজার তপস্যা করলে এই নাম পাওয়া যায়। ঠাকুর ওই জন্য বললেন, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। আমরা পূর্বতন নিয়েই কিন্তু চলি। এই নাম কিন্তু স্বয়ং হুজুর মহারাজের দেওয়া, আগ্রার দয়ালবাগে। তার এই নাম পরম দয়ালের মা পেয়েছিলেন। আবার সেই নামই আমরা পেলাম। আমাদের কত সৌভাগ্য বলুন তো। আজকের নাম নয় কিন্তু প্রিয় পরমের এই বীজ মন্ত্র, কোন যুগের, এটাই আমাদের চরম এবং পরম সৌভাগ্য যে আমরা প্রিয় পরমের এই নাম পেয়েছি। হাজার জন্ম তপস্যা করলে তবে প্রিয় পরমকে গুরুরূপে পাওয়া যায়, আর কয়েকশো জন্ম তপস্যা করলে তবে আমরা এই নাম পাই। সেই নাম কিন্তু আমরা পেয়েছি। আমাদের জীবন কিন্তু এখানেই ধন্য হয়ে গেছে। এটা কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সৎসঙ্গ জগতে কি করলে কি হয়, কি বৃত্তান্ত, কোনটা করলে কোনটা হবে আর কোনটা করলে কোনটা হবে না, এগুলো নিয়ে না ভাবনা চিন্তা করে আমাদের শুধু একটা জিনিস নিয়েই ভাবা উচিত যে কি করলে আমার প্রিয় পরম খুশি হবে। যদি সৎসঙ্গ জগতে আমি এই জিনিসটা ভাবতে পারি না যে এটা করলে আমার প্রিয় পরম খুশি হবেন আর এটা করলে আমার প্রিয় পরম অখুশি হবেন, তাহলেই কিন্তু আমি প্রিয় পরমকে পেয়ে যেতে পারি। তাই তো সৎসঙ্গ জগতে কোনো বুজরুকি নেই, কোনো তুকতাক নেই, কোনো জাদু টোনা নেই। সৎসঙ্গ জগতে এসব কিছু স্থানই পাওয়া যায় না। ঠাকুর জগতে আরেকটি গল্প বলি। ঠাকুর জগতে এমন হয়েছে যে একদিন ঠাকুর এক ভক্তকে বলেছেন যে একটা চেয়ার তৈরি করে দিতে। তো সেই ভক্তকে বলা মাত্রই সেই ভক্ত কিন্তু একটা চেয়ার তৈরি করার জন্য ঠাকুরের কাছে অনুমতি প্রার্থনা করেছেন এবং একটা চেয়ার তিনি তৈরি করেও দিয়েছেন। তো যখন সেই চেয়ারটা তৈরি করে দিয়েছেন তখন ঠাকুরের কাছে সেই চেয়ারটা নিয়ে যাওয়া হয়েছে এবং ঠাকুর বলছেন যে বাহ, চেয়ারটা তো খুব সুন্দর হয়েছে। এবং সেই ভক্ত দাদা তিনিও খুব খুশি হলেন, খুশি হয়ে তিনি চলেও গেলেন। ঠাকুর কিন্তু তার পারিশ্রমিক পর্যন্ত দিয়েছিলেন। চলে যাওয়ার পর ঠাকুর জনে জনে সবাইকে দেখাচ্ছেন, আচ্ছা দাদা আপনি দেখুন তো চেয়ারটা কেমন হয়েছে। একদম ঠাকুরের কাছে আপনারা পুরনো ছবি দেখলে বা এখানে অনেক বয়োজ্যেষ্ঠ দাদা রয়েছেন যারা নিজের স্বচক্ষে দেখতে পারেন, বা পুরনো ছবি যদি দেখে থাকেন আপনারা দেখবেন ঠাকুরের চেয়ার ধরে কেউ বসে আছেন, ঠাকুরের বেঞ্চ ধরে কেউ বসে আছেন, ঠাকুরের ওই খাটটার সামনে খাটের পায়াটা ধরে কেউ বসে আছেন। বহু ভক্ত দাদা মায়েরা কিন্তু সেখানে বসে থাকতেন। তো তখন কি হলো না, ওই ঠাকুরের চেয়ারটা ধরে যখন মানে যারা বসেছিলেন তাদেরকে ঠাকুর জিজ্ঞাসা করলেন, আচ্ছা দাদা এই চেয়ারটা কেমন হলো? কেউ বলল যে চেয়ারটা হাতলটা যদি আরেকটু মোলায়েম হতো ঠাকুর আপনার বসার খুব সুবিধা হতো। আরেকজন বলল যে এই জায়গাটা ঠিক মতন হয়নি, এখানটা যদি আরেকটু সুন্দর হতো তাহলে বসার খুব সুবিধা হতো। আরেকজন বলল যে একটু আরাম কেদারাটা আরাম কেদারার মতন হলেই ভালো হতো। সামনে দিয়ে বড় মা যাচ্ছিলেন, বড় মাকে ডেকে বললেন, ও বড় বউ, বড় বউ, শোনো শোনো। বড় মা যথারীতি একদম সঙ্গে সঙ্গেই সেই জায়গায় গিয়ে উপস্থিত হলেন এবং বললেন, আগে বলুন। তো বললেন যে আচ্ছা বড় বউ, এই চেয়ারটা কেমন হয়েছে গো? তো বড় মা বললেন, আপনার কেমন মনে হয়? ঠাকুর বললেন, দেখো না, আমার তো মনে হয় চেয়ারটা খুব ভালো হয়েছে। তো তখনই ঠাকুর বলার পরেই বড়মা বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়ারটা খুব সুন্দর হয়েছে। এই হলো আমার বড় মা আর এই হলো আমার প্রিয় পরমা। তখন ঠাকুর বললেন, জানো তো বড় বউ, আমি আর তুমি হলাম সব থেকে বেশি বোকা, আর এরা সবাই খুব বুদ্ধিমান। তাই দেখো তুমি আমার সুরে সুর মেলালে, এরা কিন্তু এদের মন্তব্য ঠিক জানালো। সৎসঙ্গ জগৎটাই ঠিক এরকম। এখানে আমরা শিখতে এসেছি প্রতিনিয়ত। ঠাকুর যখন বলেছেন সুন্দর, তখন সুন্দর। সেখানে কি ভালো, কি ঠিক, কি ভুল, কি বৃত্তান্ত আমার জানার প্রয়োজনই নেই। আমাদের বহু বহু প্রশ্ন থাকে। সৎসঙ্গ জগতে এত বিবাহ বিধি কেন? অনুলোম, প্রতিলোম, সলোম, একই গোত্রে বিয়ে করা যাবে না, তারপরে অনুলোম বিবাহ করতে হবে, প্রতিলোম বিবাহ করা মহাপাপ। কেন এত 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 কিসের বিধি? ঠাকুরের খেয়ে দিয়ে কোনো কাজ ছিল না। ঠাকুর যদি চাইতেন এইগুলো তো তিনি নাও করতে পারতেন, তাতে তার আরো ভক্ত সংখ্যা বাড়তো, কিন্তু তা তো ঠাকুর করেননি। ঠাকুর চেয়েছেন আমাদের বাঁচাতে, সমাজটাকে আরো সুন্দর করে তুলতে। তাই ঠাকুর কি করলেন, প্রথমেই এই বিবাহ বিধির উপর হাত দিলেন। তিনি ভক্তের কাঙাল, কিন্তু তাই বলে কোনো চাটুকারিতায় তিনি ভক্ত জোগাড় করার জন্য আসেননি। জগতের যদি অন্যায়গুলোকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে জগৎটা উচ্ছন্নে যায়। আজকে প্রিয় পরম যে বিধিবিধান আমাদেরকে দিলেন, তাতে তো মানুষের মানে কি বলবো, মানে হাঁপ ছাড়ার জোগাড় হবে না। আর সেখানে একটু ভেবে দেখুন, আজকে কোটিতে কোটিতে লাখে লাখে মানুষ প্রিয় পরমের চরণে আশ্রয় নিচ্ছে। সৎসঙ্গ জগতে প্রথমেই বলে দেওয়া হলো কি না, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে বসো না, তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুর নয়, কেউ তোমার কেন্দ্র নয়। যাব বাবা, প্রথমেই এই কথা। আমরা অর্থের জন্যই ঠাকুরকে ডাকি, সেখানে ঠাকুর নিজেই বলে দিলেন তোমার মধ্যে ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুরও নয়, কেউ তোমার কেন্দ্রও নয়। আজকে খুব সম্ভবত 75 জন দেখাচ্ছে এখানে, 75 জন উপস্থিত আছেন। আচ্ছা, এই তো একটা ক্ষুদ্র চেহারার মানুষ, একটা 5 ফুট 7 ইঞ্চির মানুষ, এই সামান্য একটা মানুষের কথা শোনার জন্য আজকে 75 জন, তার পরিবার যদি শোনে, ধরলাম খুব বেশি হলে 85 জন, তার কথা শোনার জন্য যুক্ত হয়েছেন। এটাও ভাবতে হয়। এখানে কিন্তু কাউকে যুক্ত করার জন্য টাকাও দেওয়া হয়নি যে এই তুমি যুক্ত হবে, আমার কথা যদি শোনো তাহলে আমি তোমাকে টাকা দেবো।
এটাও কিন্তু নেই। সেই অবস্থাতে এখানে এতগুলো মানুষ যুক্ত হয়েছেন কেন? শুধু প্রিয় পরমকে ভালোবেসে। তাদের সাথে কি কোনো অর্থের সম্পর্ক আছে নাকি? না এমন আছে যে তারা যুক্ত হলে তাদেরকে একদম ছাপিয়ে তাদের নাম বেরোবে মোবাইলে? তাও তো নয়। কেন যুক্ত হয়েছেন? শুধু প্রিয় পরমকে ভালোবেসে। সেখানে আমার ভালোবাসাটা সব থেকে জরুরি থেকেও প্রিয় পরমকে কতটা ভালোবেসেছেন সেইটা অনেক বেশি জরুরি। আর তাই এখানে তারা যুক্ত হয়েছেন, শুধু প্রিয় পরমকে ভালোবেসে যুক্ত হয়েছেন। যদি ভালো না বাসতেন তাহলে কেউ যুক্তই হতেন না। তাই দেখুন, ঠাকুর জগতে অর্থের প্রতি কারোর মোহ নেই। ভাবা যায় আজকের জগতে অর্থের প্রতি কারোর মোহ থাকে না। আমার সময় হয়ে গেছে, বুঝতে পারছি। ঠিক আছে দাদা, আর দুটো কথা। তারপরে কি দেখা যাচ্ছে? মান সম্মান হলো কি হলো না বলা দরকার নেই। কত ডিপি ওয়ার্ক করতে গিয়ে কত মানুষের বাড়ি গিয়ে গালিগালাজ খেয়ে চলে আসতে হয়। সৎসঙ্গ জগতের কি মান আছে? কোথায় মাটিতে বসে খেতে হচ্ছে, পায়ের ধুলো চলে যাচ্ছে, লোকে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কি মান আছে? অর্থ, মান, যশ থাকতেও পারে, নাও থাকতে পারে। অথচ ঠাকুরকে কেন্দ্র করে আমরা সব পেয়ে গেলাম। কি আশ্চর্যের বিষয়, সব পেয়ে গেলাম। এত মানুষের ভালোবাসা, কোথায় অর্থ যোগান, কারণ বাস্তবিকভাবে আমি একজন, আমার মূল রোজগারই এই টিউশন, সেটাও কিন্তু বহু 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 ছেলে মেয়ে শুধু গুরু ভাইয়ের মধ্য দিয়ে, পরিচয়ের মাধ্যম দিয়ে পেয়েছি। যাই হোক, আর বিস্তারিত কিছু বলছি না, কারণ সময়টা একদম হয়ে গেছে, 6:59 বাজে। দাদা আপনি ধ্বনি প্রতিধ্বনিটা দিয়ে দেন, তারপর কমেন্টটা করে দেবেন। প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি প্রিয় পরমের রাতুল চরণে। সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন, সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।